তোমাকে ভুলে যাব প্রতি রাতে স্বপ্ন দেখি, কই আজও কি ভুলতে পেরেছি? কারণ আমি যে তোমাকে মন থেকে ভালোবাসি।
ডিলিট করেন।
এই ভিডিও বানানোর সময় যদি এরকম করো তোমরা, আচ্ছা তোমরা কি পাবনা থেকে আইছো দুইটা পাগল? হ্যাঁ হ্যাঁ,
এই জয় আইছে। ওই ওই
আমি কি কইছি ভালোবাসি হয়ে গেছে।
কারে ভালোবাসে জিগান তো?
কার ভালোবাসো?
আমি কাউকে ভালোবাসি না।
এই পৃথিবীতে ভালোবাসা আছে?
তাই না, ভালোবাসা মানে ছলনা, মিথ্যা, সব নাটক।
ভালোবাসা বলতে কিছু নাই। যাকে মন থেকে ভালোবাসবেন তার কাছ থেকে কষ্ট পাইবেন। মানুষ টাকার জন্য সব করতে পারে, হোক সেটা প্রিয়জন কিংবা বন্ধু বান্ধব কিংবা ফ্যামিলি। যখন আপনার পকেটে টাকা না থাকবে তখন আপনার ফ্যামিলি আপনাকে মূল্য দিবে না, তখন আপনার কাছের মানুষগুলাও কখনো খবরও নেবে না আপনি বেঁচে আছেন নাকি মরে গেছেন। আর মরার খবরটা তখনই পাবে যখন মাইক দিয়ে অ্যালাউন্স করা হবে যে পৃথিবীতে আর আপনি বেঁচে নাই। কি স্বার্থের দুনিয়াতে আমরা বাস করি, সবাই শুধু প্রয়োজনে খবর নেয়। দেখেন, যখন আপনার ফোনটা এক সপ্তাহ বন্ধ থাকবে, যদি কেউ আপনার কাছে টাকা পায় সেই শুধু ফোন দিবে, আর যারা আপনার কাছের বন্ধু বান্ধব তারা কখনো আপনাকে ফোন দিয়ে জিজ্ঞাসাও করবে না যে আপনি কেমন আছেন। তো আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভাইরাল ওমর টিভি ফেসবুক পেজটা ফলো করবেন, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মন ভাঙার ব্যথা তো তুমি বুঝবা না, কারণ তোমার মন তো কেউ ভাঙেই নাই। যদি আমার মতন তোমারে কেউ ঠকাইতো তাহলে বুঝতাম একটা রাত আর একটা দিন কতটা কষ্টে কাটে। অনেক ধন্যবাদ আপনাকে প্রতিটি রাত কান্না উপহার দেওয়ার জন্য আমাকে। এই পৃথিবীতে আমাকে কেউ ভালোবাসেনি, সবাই শুধু স্বপ্ন দেখাইছে। নারী তুমি ছলনাময়ী, এটা কেউ মানুক আর না মানুক, অন্তত পক্ষে আমি মানি। পুরুষ নাকি দেহের পাগল? আরে বোন, পুরুষ যদি দেহের পাগল হইতো কোন নারীর মায়ায় পইরা রাতে কান্দা বালিশ ভিজাইত না। এই শহরে কেউ আমারে ভালোবাসে নাই, সবাই ভালোবাসার স্বপ্ন দেখাইছে, সারা জীবন পাশে থাকার স্বপ্ন দেখাইছে, কিন্তু কেউ শেষ পর্যন্ত পাশে থাকে নাই।
প্রিয়া রে প্রিয়া রে আদে।